নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমি খুবই ভালো আছি। আর এখন বাজে 6:15। নিচে জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে দুজনেরই খাওয়া হয়ে গেছে, কারণ কাকু তো 7টার মধ্যে বেরোবেন। তো এখন আসলে গতি একটু ধীর হয়ে গেছে তো এই বয়সে, যার ফলে একটু তাড়াতাড়ি খেয়ে নিলেন এবং তারপর তো এখন চেঞ্জ ফেঞ্জ করে অপেক্ষা করবেন। পেপার টেপারগুলো আমি বললাম কাকু সমস্ত কিছু পোশাক আশাক সব ছেড়ে নিয়ে তবে করুন, মানে বাইরের পোশাক পরে নিয়ে তবে করুন। মানে পেপার পড়তে গেলে না দুজনেরই হুঁশ থাকে না, আমার শ্বশুরমশাই এবং কাকার দুজনেরই হুঁশ থাকে না। পরে হয়তো গাড়ি চলে আসবে, ডাকাডাকি করবে, তখন ধরফর ধরফর করবে, বিপদ হতে পারে। তা সেজন্যই আমি বললাম। তো যা হোক ওদিকে গেলেন, এখন আমি আমার মেয়েটা করে দেবো। তা দুজনকে, মানে ওরাও দুজন শিশুই, মানে দুই শিশুকে খাইয়ে দিয়েছি, শান্তি। এবার আমি আমার মেয়ের জন্য রান্নাঘরে যাই, তার টিফিন গুটিয়ে দিই, তার খাবার করে দিই, তবে সে খেয়ে বেরোবে। এদিকে ঝরঝর করে সারা সকাল থেকে কেন রাত থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। হ্যাঁ আসছি আসছি আসছি, আয় টুকুন আয়। তারপর করলো
ও হো হো, ঠিক আছে।
দাদুকেও করো, তোমার দাদুকেও করো,
আবার এসে কিন্তু আসবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার না কি উপায় আছে?
দাদুকে করো। হুম আচ্ছা।
হ্যাঁ, তুমি আমার টাকা হচ্ছে।
সাবধানে তো দাদু।
জয় শ্রীরাম।
মেয়েও বেরিয়ে গেল, রিক্সা পরিচিত একজন রিক্সাওয়ালার কাছে তুলে দেওয়া হলো। আমি সকালবেলাতেই যদি জিমে চলে যেতাম আমার জন্য খুব ভালো হতো জানেন তো, কিন্তু এক তো হচ্ছে গিয়ে কোনো জিম আউটফিট এখনও শুকায়নি আমার, সবগুলো ভেজা আর ছাদেতে রয়েছে। কালকে যেটা ইয়ে করেছি সেটা এখনও মেলিনি, মানে কেচেছি কিন্তু কালকে রাত্রে আর মেলা হয়নি, আর পরশু দিনেরটা এখনও শুকায়নি। তো সেটা একটা যেমন সমস্যা, আর তাছাড়াও আর কি আজকে কাকা চলে গেল, বাবার খুব মন খারাপ, সেজন্য আর কি থাক একটা দিন, এখন একটু ওপর নিচ ওপর নিচ করতে হবে আমাকে। তো আমি আমার শ্বশুরমশাই বললেন আমি একটু শুচ্ছি, তা তিনি একটু শুতে গেলেন, এখন আমিও ভাবছি একটুখানি আধ ঘন্টা এক ঘন্টা একটু গা গড়িয়ে নিই। কালকে শুতে আমার রাত হয়েছে, ঘুমটাও যে ভালো হয়েছে তা না, একটু শুয়ে নিই এক ঘন্টা খানেক, তারপর উঠে যাই আর কি। তো ওই যে পরশু দিন যেটা পরে গেছিলাম সেটা না অল্প অল্প ভেজা আছে, তো এখন দেখি ছাদ থেকে নিয়ে এসে একটু ফ্যান ট্যান এদিক ওদিক দিয়ে দিই, যদি শুকিয়ে যায় তাহলে আলপনা দিয়ে এলে পরে, আলপনা দিয়ে তাড়াতাড়ি আসবে আজকে, আলপনা দিলে পরে তাহলে যদি আমি একটু জিমে চলে যেতে পারি, কারণ আমার জিমটা সকাল সকাল করে নিলেই ভালো হয়। ওবেলা এত বৃষ্টি, অন্ধকার।
অল্প সময়ের জন্য একটু ঘুমিয়েই পড়েছিলাম, তারপর একটা ফোন এলো, ঘুমটা ভেঙে গেল। তারপর ফোনটা রেখে তারপর যখন ফেসবুকটা খুললাম, এত মর্মান্তিক একটা খবর পেলাম যে তৎক্ষণাৎ যে কোনো একটা খবর পেলেও মাথা ধরে যেতে পারে, সেটাই আর কি আজকে অভিজ্ঞতা করলাম। হয়তোবা অল্প ঘুম হওয়ার কারণে, ফোনটা আসার কারণে মাথা ব্যথা ধরার পূর্ব মুহূর্ত ছিলই, কিন্তু খবরটা শুনে মনটা এত খারাপ হয়ে গেল, মানে খবরটা পড়ে সঙ্গে সঙ্গে মাথাটা ধরে গেল। তাই একটু সবুজ রঙের চায়ে শরণাপন্ন হলাম।
আমার আজকে একটা অনুষ্ঠান আছে, অঞ্জন আমাকে ডেকেছে আজকে, অঞ্জলি মাসির মৃত্যুদিন, মানে অঞ্জনের মায়ের আজকে মৃত্যুদিন, তো সেখানে আমাকে লোকগান গাইতে বলেছে, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, কিন্তু আমি আজকে মনে হচ্ছে যেতে পারবো না ওর ওখানে, কারণ আমি সুনীলদাকে বলেছি, সুনীলদা যেতে পারবেন না। আর ওই ওদের বাড়িটাতে ড্রাইভার ছাড়া যাওয়াটা খুব কঠিন, গরমকাল বা শুকনো দিন হলে একটা কথা, যখন তখন যেরকমভাবে বৃষ্টি নামছে না, তাতে করে আর যেহেতু প্রোগ্রামটা শেষ হতে হতে রাত, ওদের বাড়িতে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, সেটাও আসলে একটু দ্বিধার জায়গা আমার এখন, যেহেতু এই একটা পর্যায়ে চলছে আমার সেহেতু। কিন্তু সেটাও যা হোক, ওটা যদি আমি নাও করি, যে একটা নেমন্তন্ন করেছে একটা দুটো গান গেয়ে দিয়ে আসাটা এমন কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমি ওদের বাড়িতে ওই নিজে নিজে যাওয়ার রিস্কটা নিতে পারছি না, কারণ সুনীলদা আজকে টাইম দিতে পারবে না। আর তাছাড়াও টুপুরের আজকে টিউশন আছে, সে ফিরুক আগে, তার টিউশন আছে এবং সেখানে আজকে আমার একটু খুব যাওয়ার দরকারও আছে, কিন্তু সেটাও পরের দিন করা যেত। একটা নেমন্তন্ন করেছে, রক্ষা করাটা উচিত, কিন্তু আমার কিছু করার নেই, হাত পা আমার বাঁধা। আর শিলিগুড়িতে একটা খুব দুর্ঘটনা ঘটেছে কালকে, সেটা আমাদের যেখানটাতে কয়েকদিন আগে দেখালাম আপনাদের, ওই দেখিয়েছিলাম যেখান থেকে ওই আমাদের ফুল টুল গাছ টাছগুলো সরাচ্ছে, আমি বললাম না যে এখানে ফুটপাত মুক্ত করার ইয়ে চলছে, আসলে ওনা ওই ভেনাস মোড়ের ওই জায়গাটাতেই একজন, আমি ভদ্রমহিলাকে চিনি না ব্যক্তিগতভাবে, কিন্তু দেখছি মানে যা বুঝতে পারছি সেটা হচ্ছে ভদ্রমহিলার সামাজিক যেটা পরিচিতি সেটা খুব ভালো ছিল। একেবারেই অল্প বয়স্কা, তিনি ওই দিক দিয়ে পেরোচ্ছিলেন, একটা অটো বেআইনি জায়গায় দাঁড়িয়ে লোক নামাচ্ছিল বা তুলছিল, কিছু একটা করছিল, পেছন থেকে একটা স্কুল বাস এসে ধাক্কা মারে, ভদ্রমহিলা ফুটপাত দিয়ে হাঁটছিলেন, তার উপর দিয়ে টোটোটা হঠাৎ করে উঠে যায়। তিনি একেবারে সঙ্গে সঙ্গে সেখানেই মারা যান। তার 3 বছরের একটি বাচ্চা আছে। হ্যাঁ, আজকের দিনটা কালকের দিনটা ওই জায়গাটাতে এই বেআইনি যেখানে সেখানে যত্রতত্র লোক নামানো, লোক তোলা, টোটো, অটো সব কিছুর একেবারে চূড়ান্ত অব্যবস্থা। মানে ওই জায়গাটাতে হাঁটাচলা করা কিন্তু সাধারণ সময়েও হাতে প্রাণ নিয়ে হাঁটাচলা করার মতো ব্যাপার আর কি। আর বিশেষ করে যখন এই স্কুল বাস টাসগুলো যাতায়াত করে, বিশেষ করে ফেরার টাইমটা যখন হয়, ভদ্রমহিলা খুব নিরীহ কাজে গিয়েছিলেন মার্কেটে, যেরকম আমি প্রায়ই যাই, সেখান থেকে ফিরতি পথে তার এই অবস্থা হয়ে গেল। তো যাই হোক, এখন এই যে মারা গেলেন ভদ্রমহিলা, ঠিক 3 দিন থেকে 4 দিন ওই জায়গায় কিন্তু ট্রাফিক পুলিশরা বেশ মানে দায়িত্ব নিয়ে ডিউটি টিউটি করবে, তারপর আবার যেকে সেই প্রাণের মূল্য 3 দিনের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। ওই জায়গাটা থরে থরে ট্রাফিক পুলিশ, কিন্তু কেউ কোনো নিয়ম মানে না, নিয়ম না মানাটাই সেখানে নিয়ম। এই তো মনটা খুব খারাপ হয়ে আছে। সকালবেলায় আপনাদের সাথে কথা বলে পরে একটু শুয়েছিলাম, তারপরে একটু উঠে ফেসবুকটা খুলেই দেখছি ওই খবরটা, খুব খারাপ লাগছে। ভদ্রমহিলা সম্ভবত পুতুলদি সন্দীপদা, ওরা যে স্কুলটাতে পড়ায় বরদাকান্ত, সেই স্কুলের ডেপুটেশন ভ্যাকেন্সিতে কিছুদিন কাজ করেছিলেন, বাংলা পড়াতেন। ভদ্রমহিলার নাম রাখি। বহু গুণমুগ্ধ ছাত্র রয়েছে দেখলাম, টিউশন পড়াতেন। খুব খারাপ লাগছে জানেন তো, খুবই খারাপ লাগছে। আপনাদের শহরেও কি রাস্তায় ঘাটে নিয়ম না মানাটাই নিয়ম হয়ে গেছে? তো কমেন্টে জানাবেন। খুব খুব মনটা খারাপ হয়ে আছে জানেন তো। হঠাৎ করে স্কুল থেকে দুটো গোলাপ কিসের জন্যে?
হ্যাঁ, এটা হচ্ছে হনুমানজির জন্য, এটা তোমার জন্য।
হনুমানজির জন্য আর একটা আমার জন্য, তাই তো?
হুম।
তাকে হনুমানজিকে দিয়ে তবে আমাকে দিবি?
হুম।
আচ্ছা ঠিক আছে, রাখ তাহলে, রাখ ওখানটা রাখ। না না না, ওখানে ওখানে, হ্যাঁ এই যেখানটাতে রাখো।
ওখানে।
ওহো, ঠাকুরের আসনের ওপরে রাখো। হ্যাঁ, তারপর আমি কেটে নিয়ে তারপর ওটা সুন্দর করে তারপর দেবো। সাথে করে আবার এই যে এতগুলো ফুলও নিয়ে এসেছে, মেয়েটা নিয়ে এসেছে, সেটা দিয়ে দিলাম। মেয়ে আমাকে দিল, আমি শ্রীমাকে দিলাম। আর 3টে ফুল আনেনি, মালা এনেছে, 3টে মালা। একটা শ্রীমায়ের গলায় দিয়ে দিলাম, একটা ঠাকুরের গলায়, আর একটা সেটা দাদার জন্য এনেছে, বজরংবলীর জন্য, সেটা এখানে।
মেজো কাকা একদম নির্বিঘ্নে বাড়ি পৌঁছে গেছে। হুইল চেয়ার করে দেওয়া হয়েছিল, সেটা ভীষণ ভালো, মানে ওরা খুব ভালো সার্ভিস দিয়েছে। মানে বেল্ট থেকে লাগেজ তুলে দেওয়া থেকে শুরু করে একেবারে মেয়ের হাতে সমর্পণ করা পর্যন্ত। তো এটা নিয়ে আমাদের খুবই চিন্তা ছিল, শ্বশুরমশাই বিশেষত, আমার শ্বশুরমশাই বিশেষ করে বলছিলেন পারবে কি না, কিন্তু দেখা গেল যে না, খুব সুন্দরভাবেই হয়েছে। এবং এটা আমাদের একটা মানে একটা জানা রইলো যে এরকম করে হুইল চেয়ার করে দিলে বুড়ো মানুষদের খুব সুন্দরভাবেই তারা পৌঁছে যেতে পারেন। মেজো কাকুর এমনিতে অনেক সমস্যাই আছে, মনে রাখতে পারেন না, তারপরে হাঁটা চলার তো বিশাল সমস্যা আছেই। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে তিনি মেয়ের কাছে পৌঁছে গেছেন। নাতনি পেয়ে, মেয়ে পেয়ে অনেক দিন পর খুব খুশি, খুব। তো আমার শ্বশুরমশাইয়েরও আজকে অতটা বুঝতে পারছি না মন খারাপের ব্যাপার, তিনি আর 5 দিনের মতোই আছেন। কিন্তু আলপনা দিয়ে আমাদের খুব খারাপ লাগছে। শ্বশুরমশাইরা হচ্ছে নিশ্চয়, বুঝতে দিচ্ছেন না আর কি।
একবারে সন্ধ্যেবেলায় টুপুরকে টিউশনে পৌঁছে দেবো, প্লাস ওদিক থেকে জিম করে মাসকাবারির বাজার করে আবার টুপুরকে একবারে ফেরত নিয়ে তবে আসবো, সেই রকমভাবেই কিন্তু বেরোচ্ছি। যখন ভয়েস ওভার করছি তখন বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, হয়তোবা কিছুটা বৃষ্টির আওয়াজ আপনারাও শুনতে পাচ্ছেন আমার গলার সাথে সাথে। জানি না ওপর দিয়ে মিউজিক দিয়ে কতটুকু ম্যানেজ করতে পারবো, তবে যদি এসে যায় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। এখন এই মুহূর্তে যখন মেয়েকে নিয়ে পড়াতে যাচ্ছি তখন তার সাথে একটু কথোপকথনও চলছে আমার। এখন এই বয়সটাতে খুব বেশি করে প্রয়োজন সেটা হচ্ছে বাবা মায়ের সাথে কথা বলা বা বাবা মায়ের বাচ্চাদের সাথে কথা বলা। সেটা হচ্ছে অনেক সময় বাবার সাথে অনেক সামনে, বাবা তো চলে এসেছে ওর, তাছাড়াও বাবার সামনে সব কথা বলতে করে স্বচ্ছন্দ বোধ করে না, সেটাও খুব স্বাভাবিক। এখন যেটা হচ্ছে যে আমার একটু এই সময়টা হচ্ছে বাবা ছাড়া শুধু মায়ের সাথে কথা বলবার টাইম। সেটা সে আমাকে একটা কথা জিজ্ঞেস করেছে, আমি সেটা উত্তর দিয়েই যাচ্ছি, খুব সংক্ষেপে উত্তরটা হবে না যেহেতু, তাই উত্তরটা দিতে দিতেই আমার পুরোটা রাস্তা পেরিয়ে গেল। তবে সে যখন সে কথাগুলো বলি তখন সে শোনে, মনঃপুত হলো কি হলো না সেটা আমি জানি না, কিন্তু সে আমার কথা খুব একটা কাটে না, কিন্তু কথা না কাটলেও করে কিন্তু ঠিক সেটাই যেটা ওর মনে চায়। ওর যদি কোনো কিছু যুক্তিগ্রাহ্য না মনে হয় তাহলে কিন্তু সেটা করবেই না। এই ব্যাপারটা কিন্তু টুপুর একেবারেই ওর বাবার মতো। তো যাই হোক, আপাতত ওকে পৌঁছে দিয়ে তারপর আমি আবার হাতিমোড়েতে ফেরত চলে এসেছি এবং জিমে চলে গেলাম। এবং জিমের ভিতরটা আজকে একটুও ব্লগ করিনি। জিম থেকে যখন এখন বেরোচ্ছি তখনই এই হাতিমোড় পর্যন্তও পৌঁছাতে পারিনি। মেয়ে ফোন করে বললো, মা তাড়াতাড়ি আমাকে নিতে এসো, আমার প্রচণ্ড কোমরে পায়ে পিঠে ব্যথা করছে, আমার থাইয়ে ভীষণ ব্যথা করছে, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার টিউশন আজকে একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তার কি করবো, তাড়াতাড়ি করে ছুটলাম। মানে আমি তো দ্রুত একটি টোটোর কাছে গেলাম, টোটোটাকে বললাম যে চলুন একবারে আপনাকে নিয়ে মেয়েকে তুলে তবে বাড়িও যাবো, রফাও ঠিক করলাম। কিন্তু সেই টোটোওয়ালা ভদ্রলোক খুব ধীরে চালালেন, যার ফলে টুপুরকে দাঁড়িয়ে থাকতে হলো। আর কোমরে পেটে পিঠে ব্যথা, আর কি বলবো বন্ধুরা, মেয়ে হওয়ার জ্বালা, এই তো কিছু বলার নেই, এই প্রতি মাসে মাসেরই ব্যাপার। তবে এবারে একটু বাড়াবাড়ি হচ্ছে, কাঁধেও যন্ত্রণা, কারণ আজকে ব্যাগটা খুব ভারী ছিল, সেটা তো একটা বটেই, কিন্তু সাথে সাথে আরও যাই হোক অনেক কিছুই ব্যাপার, এ আর নতুন কথা নয়।
ঠিক আছে, আপাতত এই টোটো নিয়েই বাড়িতে যখনই ঢুকছি তখনই দেখলাম পুতুলদিরা বেরিয়ে যাচ্ছে, মানে আমরা বেরিয়েছি, পুতুলদিরাও ঢুকেছে। তো আমার সাথে আর পুতুলদিদের দেখা হলো না। পুতুলদি আসানসোল গিয়েছিলেন, সেখানে বড় মামা অনেক হিমসাগর আম পাঠিয়ে দিয়েছেন, সেটা একদম বাগানের, সেখানকার আম দিতে এসেছিল। প্লাস অনেকদিন বাদ দেখা টেখা হয়নি, গল্প সল্প করতে এসেছিলো, কিন্তু দুর্ভাগ্যবশত পুতুলদির সাথে আমার দেখা হলো না। তো নিচ থেকে আমার শ্বশুরমশাই ভলিত্রা দিলেন, ওই ভলিত্রা যেটা ওই ভলেনিরই মতো আর কি, সেটা দিয়ে মেয়েকে অনেকক্ষণ পিঠে কোমরে সমস্ত কিছু মালিশ টালিশ করে দেওয়ার পর অনেকক্ষণ বাদে তারপর এলাম রান্নাঘরে। তারপরে তাদের জিজ্ঞেস করলাম তারা রাত্রেবেলায় কি খাবে। তো বাবা এবং বেটি দুজনেই এক কথা, গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ, মাখন। এটা যে তাদের কাছে কি ভালো লাগে, মানে আমার বরের কাছে তো এটা খাওয়াটা খানিকটা নেশার মতো। তবে এমনি এমনি দিলে হবে না, কি আলু সেদ্ধটাকে আলু সেদ্ধর মতো করে মাখিয়ে দিলে তবে সে মোটেই মেখে খাবে না, সবটুকু মিলিয়ে তাকে মাখিয়ে দিতে হবে তবে সে খাবে। তো যাই হোক, আমাদের কিন্তু এই আলু সেদ্ধ তেল পড়ে না, জাস্ট আমরা এমনি মেখে দিই, ওপর দিয়ে একটু মাখন দিয়ে। তো বুম্বাদারটাও মাখা হয়ে গেল, টুপুরেরটাও হয়ে গেল। বুম্বাদাকে দিয়ে আসি, চামচ দিয়ে ও নিজে খেয়ে নেবে, আর টুপুরটাকে আমার খাইয়ে দিতে হবে, ও দেওয়ালে ঠেস দিয়ে বসে আছে আর পড়ছে। তো যাই হোক, শরীরটা খারাপ যেহেতু এইসব ব্যাপারে আর কিছু বলার নেই, ওকে একটু খাইয়ে দিই। এর এমনিতেও আমার মেয়ে একটু আমার হাতে খেতে ভালোই বাসে।
এই কদিনের তুলনায় আজকে আবহাওয়াটা তুলনামূলকভাবে ভালো ছিল, রোদ্দুর ছিল, জামা কাপড় শুকিয়েছে, মানে একবারে ভ্যাজ ভ্যাজ ব্যাপারটা যেটা সকালবেলাতে কিছুক্ষণ ছিল, তারপর থেকে আবহাওয়া ভালো ছিল। এখন আবার বৃষ্টি নামলো, তবে আগের দিনের মতো মানে কালকের মতো অতটা মানে জবরদস্ত নয়। তো এখন আমার একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে স্নান করে সমস্ত জামা কাপড়কে মেশিনের মধ্যে দিয়ে কাচা। কিন্তু কি কাচা সে তার মতো কাঁচা হয়ে থাকবে, তারপরে সেটাকে আবার মেলার মতো ক্ষমতা আমার আজকে আর নেই। তাই জন্য ওটা ওরকমই থাকুক। সকালবেলায় উঠে সে মেলবো যখন সকালে, তখন সকালে দিয়েই কাচবো, কারণ সারা রাত ধরে জামা কাপড়গুলো এখানে থাকবে, প্লাগ বন্ধ করবার জন্য আমাকে 52 মিনিট বা 1 ঘন্টা পরে এসে আবার ইয়ে করতে হবে, ওটা ঠিক ভালো লাগছে না। আর আমার কালকে একটা জবা ফুটবে গোলাপি, আর এই জবাটা তো আজকে ফোটার কথা ছিল, কিন্তু কেন জানি না ফুটলো না। সম্ভবত এই জবাটার সাথে আর একটা জবাও কালকে ফুটবে। আর সাদা জবায় এখন আর কোনো কুঁড়ি আসছে না, আসবে কটা দিন পরে আসবে। আর টমেটো, ওই যে দুখানা টমেটোই দিব্য হয়েছে। দেখুন, এখন তো ইউটিউব খুললে অনেক রকমের কন্টেন্ট ক্রিয়েটার পাওয়া যায়, তাদের মধ্যে কেউ কেউ সত্যি সত্যি স্ট্রাগল করছেন, সেই জীবনযাপন তুলে ধরছেন, আবার কেউ কেউ স্ট্রাগল করছেন না, কিন্তু তারা ভাব এরকম দেখাচ্ছেন যেন তাদের জীবনে অনেক লড়াই। দর্শকদের বোকা ভাবা তো সব থেকে বড় বোকামি, তারা সবই বোঝেন। আমি শিলিগুড়ির একজন কন্টেন্ট ক্রিয়েটার, মানে তিনি কিছুদিন হলো শিলিগুড়িবাসী হয়েছেন, মেয়েটা খুব স্ট্রাগল করছে। মানে ওর চ্যানেলটা আমি আগেও দেখতাম, যখন ও কলকাতায় থাকতো, সম্পূর্ণভাবে ছেলেকে নিয়ে একা থাকতো, তখন আমি ওর ইয়ে দেখেছি। তারপর অনেকদিন ওর চ্যানেলটা দেখা হয় না, পরে বুঝতে পারলাম যে ও পরে আবার দ্বিতীয়বার বিয়ে করেছে অনেক পুরনো এক বন্ধুকে, এবং তারপরে সে শিলিগুড়িতে এসে থিতু হয়েছে। সে সত্যি সত্যি যে জীবনের যুদ্ধ, হ্যাঁ, যে কি পরিবার থেকে না মানা, অর্থনৈতিক সমস্যা, বাচ্চাটাকে ভালো একটা শৈশব দেওয়ার ইচ্ছে, এবং অকথ্য পরিশ্রম মানুষ যে কিভাবে করতে পারে, মেয়েটাকে দেখছি নিয়মিত এবং আমি বুঝতে পারছি ওর কিন্তু ইউটিউবেতে ভিউজ ভালোই, সেই জন্যই চ্যানেলের মানে নোটিফিকেশানটা আমার কাছে এসেছিল। আর এমনিতেও অনেক ছোটো ছোটো চ্যানেলের নোটিফিকেশান আমার কাছে আসে, কিন্তু আমার কিন্তু এইরকম লড়াকু মেয়ের কন্টেন্ট আমি এর আগে দেখিনি। প্রত্যেক দিন ওর জীবনযাপনের সঙ্গী আমি, কিন্তু এখন দুর্ভাগ্য ব্যাপার হচ্ছে ও একটা ক্লাউড কিচেন শুরু করেছে, সেটা যে আমি ওকে একটু খাবার অর্ডার করে সাহায্য করব সেটা হচ্ছে না, কারণ 75 হার্ট চলছে। তো ওর চ্যানেলটার নাম হচ্ছে অপরাজিতা সংসার, বাংলায় হরফে, বাংলা হরফে লেখা ভ্লগস, অপরাজিতা সংসার ভ্লগস। ভ্লগসের মাঝখানে কোনো কিন্তু স্পেস নেই, অপরাজিতা সংসার বাংলায় আর ভ্লগসটা হচ্ছে ইংরেজিতে। তো এখন ওর যদি একটু ভিউজও আপ হয় তাহলে ওর একটু সাহায্য হয়। মানে কেউ হঠাৎ করে ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট ক্লিন করছে, আসল যুদ্ধ কি আর সাজানো যুদ্ধ কি, মিথ্যার উপর দাঁড়িয়ে থেকে কন্টেন্ট চালিয়ে যাওয়া সেটা কি, এখন মানে খারাপ লাগে বন্ধুরা, জানেন তো, যে মানুষ যে কীভাবে নিজের জীবনকে নিজে নিজে নরক বানায়। মানে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে দেখছি তো সেটাই বুঝতে পারছি। আর কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার খুব খারাপ সিচুয়েশনের মধ্যে আছে, দেখে নেবেন এই অপরাজিতা আজ থেকে 2 বছর পর খুব ভালো পজিশনে যাবে, কারণ মানে সত্যি সত্যি মেয়েটা পরিশ্রম করছে, লড়ছে লড়ছে, তুমুল লড়াই লড়ছে, বেঁচে থাকার লড়াই লড়ছে। তো শিলিগুড়িতে সহায় সম্বলহীন হয়ে আসা, জীবনে ঠকেছে, এত মানুষকে বিশ্বাস করেছে যে ও এখন এই অচেনা অপরিচিত 5 মাস 6 মাসের সংসারে বা শিলিগুড়িতে এসে ও কাকেই বিশ্বাস করবে? ও আমাকেও চেনে না, বৌদিবাবুকেও চেনে না, কাউকেই তো ও চেনে না। আর তাছাড়াও চট করে বিশ্বাস করবেই বা কেন? আর আমরাও জানি যে ওর মন মানসিকতা এখন কীরকম থাকতে পারে খুব স্বাভাবিকভাবেই, কাজে আমরাও উপযাচক হয়ে ওদেরকে এটা বলতে পারছি না যে তোমাদের আমরা সাহায্য করবো, কোনো রকম আপদ বিপদে আমরা তোমাদের পাশে আছি। হ্যাঁ, হবে নিশ্চয়ই, যেহেতু একই শহরের মধ্যে দুজনে রয়েছি, আর 75 হার্ট শেষ হলেই নিশ্চয়ই আমি ওর কাছ থেকে খাবার দাবার নেব, তখন নিশ্চয়ই ওর হাজব্যান্ডের সাথে ওর সাথে আমার আলাপ হবে। কিন্তু মেয়েটার লড়াইটা দেখে না খুব ফিল হয় জানেন তো, এইরকমভাবে সত্যি সত্যি মানে একেবারে খাঁটি লড়াই করা ভালো পরিবারের মেয়ে, শুধুমাত্র একটি দ্বিতীয়বার বিয়ে করার জন্য, তাও পূর্বতন হাজব্যান্ডের সাথে খুব তিক্ততার পরে ডিভোর্স হওয়া, প্রতারণার পর ডিভোর্স হওয়া, সব কিছুর পরে তারপর সে আবার দ্বিতীয়বার একজনের হাত ধরা, এগুলো মানে তো সমাজের চোখে তো এটা তো খারাপ হতে পারে না, তারা তো বেআইনি বা অবৈধ কিছু করেনি, আর বাচ্চাটার একটা ভবিষ্যৎ আছে, এটা তো ঠিকই, সব মিলিয়ে মিশিয়ে তারপরে ঠিক দাঁড়িয়ে যাবে, ঠিক দাঁড়িয়ে যাবে, এটা ঠিক। মানে একটু আগে আমি রান্নাঘরের কাজটা সারতে সারতে ওর ব্লগটাই তো দেখছিলাম, তো আজকে আর নিজেকে আটকে রাখতে পারলাম না নিজের ব্লগেতে ওর ব্লগের নামটা উল্লেখ করা ছাড়া। তো আমরা এই শহরে দীর্ঘদিন ধরে আছি, আমার বিয়ে 18 বছর, এবার ডিসেম্বর মাসে হয়ে 17 বছর ধরে আছি আমি। বুম্বাদা তো আজন্ম এই শহরেরই, আজন্ম মানে আসানসোলে জন্ম, তারপর থেকে এই শহরেরই বাসিন্দা। আমার শ্বশুরমশাই 50 বছর ধরে এই শহরে রয়েছে, তো শেকড় গজিয়ে গেছে, সব দিক থেকেই আমরা সাহায্য করতে পারি ওকে। কিন্তু ও না এখন সে সাহায্য নেবার মানসিকতাতেও নেই। আর তাছাড়া ও যে এখন লড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সে লড়াইটা লড়ুক, লড়ে লড়ে সম্পর্ক তৈরি করুক, সেটা অনেক বেশি খাঁটি হবে আপাতত, এইটুকুই আমার মনে হচ্ছে। উপযাচক হয়ে কাউকে করতে গিয়ে বহু বাঁশ খেয়েছি, এবং সেটা নিজেদের দোষে। হ্যাঁ, মানে তাদের যে দোষ, তারা বাঁশ দেওয়ার মানসিকতা তা নয়, তারা সেই সময়টা সেই মানসিকতায় ছিল না যে আমরা তাদের গিয়ে ভালো মানসিক দেখাতে গেছিলাম, এটাই হচ্ছে কথা। তাই জন্যই বলবো যে ঠিক আছে, আপাতত যেটুকু বলার সেটুকু বলেই দিলাম। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নিজের প্রিয়জনকে নিয়ে নিজের প্রতি সৎ থাকবেন, ভালো থাকবেন, এইটুকুই। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে করে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।